বনগাঁ শহরের বিভিন্ন বুথে মৃত ভোটারের নাম বাদ দিচ্ছে না শাসক দল। অভিযোগ তুলে এদিন সাংবাদিক বৈঠক সিপিএমের। অভিযোগ অস্বীকার তৃণমূলের, পাল্টা দাবি এটা রামবামের চক্রান্ত।
ভুয়ো ভোটার নিয়ে এবার সরব হল সিপিএম। সিপিএমের অভিযোগ, রাজ্যের শাসক দল তৃণমূল ফলস ভোট দেওয়ার জন্য মৃত ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করছে না। ভুয়ো ভোটার নিয়ে রাজ্য জুড়ে যখন নানা আলোচনা শুরু হয়েছে, সে সময় রবিবার সিপিএমের বনগাঁ শহর কমিটির পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হয়। সেখানে বনগাঁ শহর এরিয়া কমিটির সম্পাদক সুমিত কর অভিযোগ তোলেন, রাজ্য সরকার চাইলেই ভোটার তালিকা থেকে মৃত ভোটার এবং স্থানান্তরিত ভোটারদের নাম অতি সহজেই বাদ দিতে পারে, কিন্তু শাসক দল ইচ্ছাকৃতভাবে এই নামগুলি বাদ দিচ্ছে না, কারণ এই ভোটগুলি তাদের তুরুপের তাস। এই ভোটগুলির মাধ্যমেই তারা ফলস ভোট দেয়। একটি পরিসংখ্যান দিয়ে তিনি বলেন, বনগাঁ শহরে যে 108টি বুথ রয়েছে তার মধ্যে 42টি বুথে 959 জন মৃত ভোটারের নাম রয়েছে। বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্র ধরলে এই সংখ্যা কয়েক হাজার হবে। সোমবার বনগাঁ মহকুমা শাসকের দপ্তরে একটি সর্বদল বৈঠক ডেকেছেন মহকুমা শাসক। সেই বৈঠকেই এই মৃত ভোটারদের তালিকা সিপিএমের পক্ষ থেকে মহকুমা শাসকের হাতে তুলে দেওয়া হবে বলে জানান সিপিএম নেতৃত্ব।
রাজ্য জুড়ে ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে ভুয়ো ভোটার নিয়ে শাসক দল একটা প্রশ্ন তুলেছে এবং এটা নিয়ে বিরোধী দল বিজেপিও তাদেরও কিছু প্রশ্ন আছে। আমাদের বক্তব্য এখানে খুব পরিষ্কার যে যতবার মহকুমা শাসকের দপ্তরে সর্বদলীয় সভা এই সংক্রান্ত বিষয় হয়, আমরা বারবার দাবি করেছি মৃত ভোটার যারা আছে সেটাই আমরা মনে করি ভুয়ো ভোটার। সেটা অসংখ্য, একটা বুথে ন্যূনতম 25 থেকে 30টা মৃত ভোটার আছে। এই ভোটারগুলো ভোটের সময় শাসক দল এই ভোটগুলো সব তারা ফলস ভোট করে। স্বাভাবিকভাবেই এই মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আমরা বারবার দাবি করেছি। বুথভিত্তিক সরকারি কর্মচারী হিসাবে বিএলওরা নিযুক্ত থাকেন, বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে সেই ইনকোয়ারিটা করা দরকার। তৎসত্ত্বেও আমরা সিপিআইএমের পক্ষ থেকে আমাদের বুথ লেভেল এজেন্টরা মৃতদের তালিকা যতটা সম্ভব আমরা তুলে দেওয়ার চেষ্টা করি এবং দিয়েওছি। তৎসত্ত্বেও এবারের ভোটার তালিকাতে একজনের মৃত নামও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়নি।
আমাদের এখানে বক্তব্য খুব পরিষ্কার যে মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েত যখন ডেথ সার্টিফিকেট ইস্যু করছে তখন আইডেন্টি কার্ড মানে এপিক কার্ড এবং রেশন কার্ডকে সারেন্ডার করতে হচ্ছে। তাহলে তো সরকারের কাছেই তথ্য আছে কারা কারা মৃত, তাহলে সেই তথ্য দিয়ে কেন মৃত ভোটার কেটে দেওয়া হবে না? আর কিছু আছে, সেটা হচ্ছে যে বিবাহিত, তারা এখান থেকে ট্রান্সফার করে নিয়ে চলে গেছে, কিন্তু তার নাম এখানে থেকে গেছে। কিন্তু তৃণমূল কংগ্রেস যে কথা বলছে সেটার সাথে আমরা সহমত নই। তারা বলছে যে এখানকার এপিক নাম্বার সেম এপিক নাম্বারে রাজস্থানে কোনো একজন ভোটারের নাম আছে। এটা নির্বাচন কমিশনের ভুল, একই এপিক নাম্বারে দুটো নাম থাকতে পারে না। কিন্তু ভোটার তালিকায় নাম না থাকলে তো সেই ভোটার ভোট দিতে পারবে না। ফলে যদি কোনো কারণে হরিয়ানার একজন ভোটার এখানে এসে বলে যে এই এপিক নাম্বার আমার অমুক, সুতরাং আমাকে ভোট দিতে হবে, সে কখনোই ভোট দিতে পারবে না, কারণ ভোটার তালিকায় তার নাম নেই। অথচ তৃণমূল এই ইস্যুটাকে সবথেকে বড় ইস্যু বলে তারা সংবাদ মাধ্যম, প্রচার মাধ্যমে নিয়ে আসছেন এবং এটা তারা প্রচারে আনছেন। আমরা বলছি মৃত এবং স্থানান্তরিত ভোটার এবং ডাবল ভোটার যেটা আছে সেগুলোকে বাদ দিতে হবে।
যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। এ প্রসঙ্গে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস পাল্টা অভিযোগ করে বলেন, 34 বছর ধরে সিপিএম ফলস ভোটের কালচার রপ্ত করেছে। এখন রাম আর বাম এক হয়ে সিপিএম বিজেপিকে দিয়ে সেই কাজ চালাচ্ছে। গত লোকসভা নির্বাচনে সিপিএমের ভোট ট্রান্সফার হয়ে বিজেপিতে গেছে।
34 বছরের সিপিএম এর প্র্যাকটিস ছিল এটা, যার জন্য দীর্ঘদিন ওরা ক্ষমতায় টিকেছিল এই কৌশলে। সেই কৌশলটা রপ্ত করাচ্ছে বিজেপিকে দিয়ে। কেন গত লোকসভা নির্বাচনে সিপিএম ভোট ট্রান্সফার করে বিজেপিকে জিতিয়েছে। সিপিএম বিজেপি আমরা রাম আর বাম এক হয়েছে, আমরা ওটা জানি, ওদের একসঙ্গে আমাদের, ওদের বিরুদ্ধে আমাদের লড়াই, যে ওরা একসঙ্গে লড়ছে। আমরা যখন এই ভোট ধরার চেষ্টা করছি, মাঠে নেমেছি, মুখ্যমন্ত্রী প্রথম ধরেছেন তার নির্দেশে, সেই সময় এদের গাত্রদাহ হচ্ছে, এরা বুঝতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক জায়গায় আঘাত করেছে। সেই কারণে এরা এই ধরনের কথা এখন সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে। এই ধরনের কথা আগে কেন বলেনি বা ফর্ম 7 কেন জমা দেয়নি? নিশ্চিতভাবে নিয়ম আছে, কিন্তু ওরা এগুলো করেনি। ওরা জানে যে কিভাবে কি কৌশলে 34 বছর ক্ষমতায় ছিল, বিজেপিকে রাখার চেষ্টা করছে, কেননা ওরা জানে মানুষ বিজেপি সিপিএম কে প্রত্যাখ্যান করেছে, তাই বিজেপির লেজুর বৃত্তি হয়ে বিজেপিকে ধরে বেঁচে থাকতে চাইছে।
সব্যসাচী ভট্টাচার্যের রিপোর্ট, Newz no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।